ওরে আমার প্রাণের ছাত্রলীগ, তোমরা এটা কি করলে? কোটার ভিত্তিতে চাকরি নয়, মেধার ভিত্তিতে চাকরি চাই, এই স্লোগানে যখন মেধাবী শিক্ষার্থীরা তাদের অধিকার আদায়ের জন্য রাজপথে নেমে আসলো, আর তোমরা তাদের উপরে গিয়ে ঝাঁপিয়ে পড়লে, তাদেরকে হামলা করলে, উল্টা পুল্টাভাবে তাদেরকে মারধর করলে, এতে করে তোমরা কি পেলে? তোমরা তো নিজের পায়ে নিজেরাই কুড়াল মারলে। বাংলাদেশের সংবিধানে আওয়ামী লীগের কোনো রুলস আছে কি এরকম? তুমি ছাত্রলীগ করলে ছাত্রলীগের জন্য স্পেশাল কোনো কোটা আছে যে কোটার মাধ্যমে তুমি গভর্নমেন্টের চাকরি পাবে? আমার তো মনে হয় নেই। তাহলে মেধাবী ছাত্ররা যেখানে আন্দোলন করলো নিজেদের অধিকার আদায়ের জন্য, কোটার ভিত্তিতে চাকরি নয়, মেধার ভিত্তিতে চাকরি চাই, এই আন্দোলনে গিয়ে তোমাদেরও শরিক হওয়া উচিত ছিল। তোমরা তোমাদের সিনিয়র ভাই যারা বিগত দিন ছাত্রলীগ করে গেছে তাদের দিকে তাকিয়ে দেখো, কয়জন ব্যক্তি গভর্নমেন্টের চাকরি পেয়েছে। ম্যাক্সিমাম ছাত্রলীগের কর্মী বলো, নেতা বলো, তারা লেখাপড়ায় থেকে ছিটকে পড়েছে, কারণ বাবার অন্ন ধ্বংস করে তারা রাজনীতি করেছে। রাজনীতি করার ফলে তাদের শিক্ষা কার্যক্রম ঠিকঠাকভাবে চালিয়ে যেতে পারেনি। ছাত্রলীগের অধিকাংশ ছাত্র ঠিকঠাকভাবে লেখাপড়া না করার কারণে তাদের ভবিষ্যৎ অন্ধকার হয়েছে। তারা বাংলাদেশেও কোনো কিছু করতে না পেরে অবশেষে প্রবাসে চলে এসেছে। হাজার হাজার ছাত্রলীগের নেতাকর্মী দেখো প্রবাসে, আর তোমরা কি করলা? মেধাবী ছাত্রছাত্রীরা যেখানে তাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য তারা সমাবেশ করলো, সেই সমাবেশের উপর তোমরা ঝাঁপিয়ে পড়লে। এটা কিভাবে করলে? সাদাকে সাদা, কালোকে কালা বলার তোমাদের সাহস নেই। তোমরা দল কানা অন্ধ ব্যক্তি, তোমাদের ভবিষ্যৎ খুবই খারাপ আছে। তোমরা এরকম করতে পারতে যদি দল তোমাদের জন্য বিশেষ কোনো কোটার ব্যবস্থা করে রাখতো। ছাত্রলীগ করতেছে, এই ছাত্রলীগের সুবাদে তুমি ভালো একটা গভর্নমেন্টের জব পাবে, তাহলে করতে পারতে। এরকম তো কোনো রুলস নেই তুমি ছাত্রলীগ করো বিদায়ী তোমাকে ভালো একটা চাকরি দিয়ে দিবে। এখনকার চাকরির বাজার টাকা লাগে, টাকা। যার টাকা আছে সে গভর্নমেন্টের চাকরি পাবে, যার টাকা নাই সে গভর্নমেন্টের চাকরি পাবে না। ওই নেতা খেতা এগুলা দিয়ে কোনো লাভ নাই রে ভাই। তোমরা নিজের পায়ে নিজেই কুড়াল মারছো, এর মাসুল তোমাদেরকে দিতে হবে।